সকাল সকাল কবুতরগুলি ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার সাথে সাথে খাবার দেবো না ওদের, কিছুক্ষণ পরে খাবার দেবো। কারণ হচ্ছে সাথে সাথে খাবার দিলে সেটা খাবারটা নষ্ট করে ফেলে। তো সেক্ষেত্রে একটু দেরি করে খাবার দেবো। অনেকে বলতে পারেন যে সাথে সাথে খাবার দিলে নষ্ট করে কেন ফেলবে বা কীভাবে ফেলবে। সেটা হচ্ছে সাথে সাথে খাবার দিলে ওরা ওই জায়গাটাই পটি করে বা পায়খানা করে খাবারের মধ্যেই। তাই এখানে যারা বের হয়ে ইয়ে আছে, মেঘলা আকাশ।